তো আজকে আমরা পড়তে যাচ্ছি রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ। আর দেখতেই পাচ্ছেন এটা স্যারাদের খুবই পছন্দের একটা অঙ্ক, যেটা হলো নদী নৌকার অঙ্ক বা নদী আর মাঝির অঙ্ক। এটা খুবই সহজ অঙ্ক, কিন্তু অনেকেও পায় না। আমি তো শুধু এটা আমার প্লে লিস্টে দিব পেরে সবগুলোর অঙ্ক একটা এক্সাম্পল দিচ্ছি, সবগুলোর অঙ্কর একটা এক্সাম্পল থাকবে। তো চলুন আমরা এই অঙ্কটা করে ফেলি। এই যে এটা হলো অরুণ মাঝি, এদিকে গেতেছে, এটা হলো প্রস্থ সুন্দর, আর বরুণ মাঝি প্রস্থ বরাবর গেতেছে, তাই তো মনে হয়। আর স্রোত তিন কিলোমিটার, প্রস্থ দুই কিলোমিটার, অরুণ মাঝির বেগ দুই কিলোমিটার। খুবই সুন্দর, সব কিছু দেওয়া আছে, একদম তৈরি করা অঙ্ক। সব অঙ্ক প্রায় এরকমই হয়। অরুণ মাঝি, আচ্ছা চিত্রের মধ্যে যা আছে নিচেই তা লেখা। ভেক্টর যোগে ত্রিভুজ সূত্রটি লেখা সেম। ট্রলি ব্যাগ হাতল লম্বা রাখার সুবিধা, ট্রলি ব্যাগ হাতল লম্বা রাখার সুবিধা, কারণ তোমার কষ্ট কম জানো, ফালতু অঙ্ক করে নেবেন। অধ্যাপকে অরুণ মাঝিকে কোন দিকে, অরুণ মাঝিকে ও কি অরুণ মাঝি না, অধ্যাপকে অরুণ মাঝিকে কোন দিকে নৌকা চালাতে হইয়াছিল? তো আমরা যাই জানার আপনারা, আমরা সবসময় গাইডের নিয়মে অঙ্ক করি। তো চলুন, অরুণ মাঝিকে কোন দিকে নৌকা চালাতে হয়েছিল? তো আমাদের এইটা বের করতে বলেছে, এই মাঝখানের কোনটা আলফা কোণ বের করতে বলেছে। যদি স্রোতের থেকে দিক লব্ধি নির্ণয় করতে বলে তাহলে তো অন্য কথা, যদি কোন দিকে নির্ণয় করতে বলে, যদি লব্ধি নির্ণয় করতে বললে ওটা অন্য কথা, আর যদি কোন দিকে নৌকা চালাচ্ছে সেটা নির্ণয় করতে বলে তাহলে আমাদের নির্ণয় করতে বলে আলফা। আর আলফা নির্ণয় করার সূত্র আমাদের কাছে তো পাঁচটা দশটা নেই, একটাই আছে। তো চলেন আমরা আলফা নির্ণয় করার সূত্র জানি, হলো টেন থিটা, এটা আর কেউ V sine theta U plus V cos theta, এটাই তো। তো এখানে আমাদের লব্ধির দিক নাইনটি ডিগ্রি, লব্ধির দিক নাইনটি ডিগ্রি, তো টেন নাইনটি ডিগ্রি Tan ninety degree is equal to v sin theta u plus uh, uh, v cos uh, theta. Okay, তো আমরা জানি যে টেন থিটা সমান সমান ওয়ান বাই জিরো, এটা মনে রাখতে হবে। তো আজান দিতেছে, একটু থামি। তো আজান দেওয়া শেষ, সবাই নামাজ পড়ি, তারপরে অঙ্ক করি। তো এখানে যাই আছে সেটাই আবার লিখে দেই, v sine theta u plus v cos theta. তো যাই হোক, তো আমরা যদি এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ করি, তাহলে এটা গুণ শূন্যের সাথে গুণ করলে শূন্য হয়ে যাবে, তার এটার সাথে এটা গুণ করলে you plus V কস থিটাই থেকে যাবে আর শূন্য থেকে যাবে। তো আমরা যদি এখানে, আচ্ছা এখানে আমার মনে হয় একটা ভুল হয়েছে, এখানে সব আলফা হবে। অঙ্ক করতে করতে মাথা ঘুরে গেছে, সবখানে থিটা লিখছি, আলফা, সব alpha. I am so sorry for my mistake. তো ভি কস একটা লাইন হতে পারে লিখতেছি, মাইনাস you, এখন এক লাইন স্কিপ। এখন ভি যায় এর ভাগ হলে নিচে যা চলে যাবে, আর কস থিটাকে যদি ওই পাশে বাড়াইতে হয় তাহলে কস ইনভার্স ওয়ান হবে, এটা সবাই জানি, আর না জানলে আপনি ক্লাস টেনে ভালো করে পড়ে আসেন নাই, শেষ, আপনার ভাগ্য শেষ। আপনি যাই বড় বড় স্যারদের ক্লাস ধরেন, তো v minus u by v R cos theta, তো কস ইনভার্স ওয়ান আমরা ইউ মানে হলো নৌকার বেগ, সরি you মানে হলো স্রোতের বেগ, স্রোতের বেগ হলো তিন কিলোমিটার পার আওয়ার, আর ভি মানে হলো যার অরুণ মাঝি, অরুণ মাঝির বেগ, অরুণ মাঝির বেগ কত? আট। তো আমরা ক্যালকুলেটর যদি ক্যালকুলেটরকে যদি ইউজ করি আমরা, তাহলে আসবে হলো cos inverse the shit cos inverse minus three by eight, আর আসে হলো একশো বারো দশমিক শূন্য দুই, একশো বারো দশমিক শূন্য দুই ডিগ্রি। তো অরুণ মাঝিকে একশো বারো দশমিক শূন্য দুই ডিগ্রিতে নৌকা চালাতে হবে, যেটা খুবই একটা বিষয়।
ব্যাকগ্রাউন্ড নয়েজকে প্লিজ ইগনোর করুন। তো আমরা চলে যাচ্ছি ক নম্বর, উদ্দীপকে কোন মাঝি কম সময়ে নদী পার হবে? তো এটা খুবই সোজা প্রশ্ন। চার নম্বর আপনাকে একদম লাথি মেরে দিয়ে দিয়েছে। তো নদীর টি সময়, সময়ের কথা বললে একটা সূত্র, টি সমান সমান D by B sine B sine alpha. তো আমরা এই একটা সূত্র দিয়ে এই অঙ্কটা করে ফেলতে পারবো খুবই সোজাসুজিভাবে। তো এই অঙ্কটা প্রায় সবাই যখন সেকেন্ড ইয়ারে উঠতে থাকে, তো আমি হয়তো দেখাই দিচ্ছি কত কতজন আছে, আবার এটাও পায় না। বড় নাম্বার খুবই শর্টকাটে করান যায় এটা। দিমাগি উদ্দীপকে কোন মাঝি কম সময়ে নদী পার? তো অরুণ মাঝি, কি এটা অরুণ, অরুণ মাঝির ক্ষেত্রে টি, এখানে অরুণ, টি অরুণ মাঝি, কোনো সমস্যা নেই। ডি প্রস্তর সবখানে একই, দুই কিলোমিটার। আমার মনে হয় না এটাকে আমরা মিটারে নিতে হবে, নিতে হবে না, সমস্যা নেই, কিলোমিটারেই থাকবে। তো তারপরে এখানে ভি, ভি এর মান যেহেতু কিলোমিটারে, এই কারণে কোনো সমস্যা নেই। অরুণ মাঝি আট কিলোমিটার সাইন, আর আমরা যেহেতু বের করেছি একশো বারো দশমিক শূন্য দুই, একশো বারো দশমিক শূন্য দুই উপরে বের করাই একশো বারো দশমিক শূন্য দুই, যে আলফার মান নৌকা যেদিক দিয়ে যাবে সেটা হলো আলফার মান, আর ভূমি থেকে নৌকা যেদিক দিয়ে যাবে, আর আর এটার মান হবে, এইটার মান হবে হলো শূন্য দশমিক টু সিক্স নাইন সেভেন, শূন্য দশমিক টু সিক্স নাইন সেভেন। আর একটু পরীক্ষা করে নিই, টু টু ভাই এইট সাইন একশো বারো দশমিক শূন্য দুই, আচ্ছা এই যে শূন্য দশমিক টু সিক্স নাইন সিক্স, তো নাইন সিক্স না লিখে নাইন সেভেন লিখে দিলাম। আর এক ঘন্টা এত ঘন্টা সমান সমান এক ঘন্টা সমান ষাট মিনিট, তো ষাট দিয়ে গুণ করে দিলাম ষোলো দশমিক আঠারো, ষোলো দশমিক আঠারো মিনিট। এরকমভাবে বরুণ মাঝিরটা বের করতে হবে। বরুণ মাঝির আলফার মান হলো ভূমি থেকে লম্ব বরাবর, সেহেতু তাহলে নাইনটি ডিগ্রি হবে। তাহলে আমরা যদি বরুণ মাঝিরটা বের করি, আমরা বরুণ মাঝিটা, তাহলে বরুণ মাঝি, বরুণ মাঝি, বরুণ মাঝির ক্ষেত্রে আমরা T is equal to Barun, T is equal to Barun, আমি ক্যামেরা ধরতে সে কারণে লিখতে একটু সমস্যা হইতেছে। Barun Majhi D is equal to V sine alpha. তো ভি আর ডি এর মান বদলিবে না, দুই। আর অরুণ বরুণ মাঝির বেগ হলো দুই কিলোমিটার, আর সাইন যেহেতু ভূমির সাথে নাইনটি ডিগ্রি দিক দিয়ে যায় তাহলে নাইনটি ডিগ্রি, আর এটার মান হবে zero point two five hour, zero point two five hour. আর মিনিটকে নিতে গেলে মিনিটে নিতে হলো পনেরো মিনিট, পনেরো মিনিট। তো এটা লাগছে ষোলো মিনিট, এটা লাগছে পনেরো মিনিট। তো বরুণ মাঝি আগে নো কি বলছে নদী পার হবে। খুবই সহজ প্রশ্ন, অ্যান্ড it is done. এ পর্যন্ত।